হাই বন্ধুরা, আমি টুম্পা। আমার নতুন একটা ভিডিওতে আবার তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজ হচ্ছে শনিবার, আর আজ হচ্ছে উল্টো রথ। আর উল্টো রথ উপলক্ষে আমাদের একটা বাড়িতে অনুষ্ঠান আছে, সেখানে নেমন্তন্ন। আজকে দুপুরে রান্নাবান্না নেই, আর রান্নাবান্না না থাকলে তো খুবই আনন্দ হয়, সেটা তো তোমরা জানোই। আর আজকে তো শনিবার, আর শনিবারে তো আমরা নিরামিষ খাই, তার কারণে বাড়িতে তো প্রচুর কাজকর্ম। আর এদিকে তো মিস্ত্রি কাজ করছে, তোমরা দেখলেই, ওদিকে রং করছে ঘরে, ওটা না এখনও কমপ্লিট হয়নি, আর কয়েকদিন লাগবে, এখনও কাজ বাকি আছে। আর কি বলতো, ওখানে ভোগ আরতি হবে, অনেক ছোট ছোট, মানে যেখানে নেমন্তন্ন করেছে অনেক ছোট ছোট গোপালদেরকে নিয়ে আসবে ওখানে, খুব সুন্দর অনুষ্ঠান হবে। কিন্তু আমরা যেতে পারছি না, একটু দেরিই হবে যেতে, কারণ এদিকে মিস্ত্রি কাজ করছে বলো, ওদেরকে চা করে দেওয়া, শরবত করে দেওয়া, সমস্ত কিছু রেখে কি যাওয়া যায়। আর এদিকে আজকে বাবিনটাও জানো না, মানে এত জ্বালাতন করছে কি বলবো। তাই আমার পাশের বাড়ি ওর একটা দাদাভাই আছে, ও নিয়ে গেছে, ওদের বাড়িতে খেলা করছে, ওকে ওখান থেকে এনে রেডি করাবো, তারপরে আমরা যাব, প্রায় 2টোর দিকে বেরোবো। আর চলো তাহলে আজকে উল্টো রথেও যাবো, সেটাও তোমাদেরকে শেয়ার করব, যদি বৃষ্টি না হয়। মানে প্রচুর একটু আগে যে এত পরিমাণে বৃষ্টি দিয়েছে কি বলবো, আর এখন একটু থেমেছে। চলো তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো বন্ধুরা, হাই বলো, হাই বলে দাও। সব রকম গোপাল,
বেড়াতে এসছে গোপালরা।
হ্যাঁ মনে হয়
ধর এটা।
সব বাড়ির গোপাল মনে হয় নিয়ে এসছে নাকি?
এই পাড়া দিয়ে আছে, কলকাতা থেকে এসে, মদনপুর থেকে এসে, সব গোপাল এসে ঘুরতে। খাওয়া দাওয়া শেষ, এবার চলে যাচ্ছে। আনন্দ শেষ গোপালের।
মাঝখানে আবার কার্তিক মাস, সামনে বছর কি?
এই দেখো বন্ধুরা, আমরা এখন গুছিয়ে নিয়েছি। এখন বাজে সন্ধ্যা 6:30। এখন যাব মেলায়। কোথায় যাব? হ্যাঁ হ্যাঁ, কোথায় আমরা যাব এখন? রথের মেলায়। আর দেখো মানে ঘেমে কি অবস্থা, এত গরম পড়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপ চুপ। দুপুরবেলায় একটু বৃষ্টি দিয়েছিল, তারপর থেকে মনে হয় আরও বেশি গরম পড়েছে। আর এখন বাবিন আমি রেডি হয়ে গেছি, ওইদিকে মেয়ে রেডি হচ্ছে। তার ফাঁকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। সেই দুপুরে ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর শরীরটা ভালো লাগছিল না। এখন উঠে গুছিয়ে নিয়েছি। আর ওয়েদারটাও বেশি ভালো না, তার জন্য তাড়াতাড়ি করে যাবো বা তাড়াতাড়ি চলে আসবো। আর বাবিন দেখো ঘুমাচ্ছিলো, ঘুম থেকে তুলে নিয়ে এই যে যাচ্ছি। বাবিন একটু হাই বলে দাও সবাইকে, বলো আমরা মেলায় যাচ্ছি। চলো বন্ধুরা, তাহলে আমাদের বনগাঁর মেলাটা তোমাদেরকে ঘুরে দেখায়। আর চলো তাহলে সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
ঠাকুরটা তোল।
আগে পিছনে যা।
এমপিটি তোল ভিতরটা। দেখ, শুধু ঠাকুরকে দেখানোর জন্য
সুন্দরভাবে এগিয়ে দিতে সকলে সহযোগিতা করুন। রথের পিছনেই আমাদের একটা গাড়ি আছে, সেই গাড়িতেই প্রসাদ দেওয়া হচ্ছে। যারা প্রসাদ নিতে ইচ্ছুক, রথের পিছনের গাড়িটিতেই প্রসাদ আছে, আপনারা প্রসাদ নেবেন। আমাদের মাসির বাড়ি থেকে।